ছোটোবেলায় আগে কখনো দেখিনি যে শুক্রবার আসলেই মাংস খেতে হবে কি পোলাও কোরমা খেতে হবে, কিন্তু এখন দেখি শুক্রবার আসলেই চারিদিকে পোলাও বিরিয়ানির ভালো ভালো খাবারের গন্ধ, সাথে গরুর মাংস বা মুরগির মাংস তো আছেই। আমি কিন্তু এই নিয়মটা ফলো করি না, তারপরেও পোলাও রান্না করলাম, কিন্তু আমি একটু ভিন্নভাবেই রান্না করলাম, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। পোলাও রান্না করার আগেই পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি, সেজন্য অল্প একটু তেল দিয়েই কিন্তু আমি পেঁয়াজটা এই যে ভেজে নিলাম। কিন্তু অন্য কাজ করতে যে এই যে বেশি কড়া হয়ে গেল, এত কড়া আমি করি না, হয়ে গেলে আর কি করার, বেশি কড়া হয়ে গেছে যখন এখন কিছুই করার নেই। যাই হোক, পুড়ে তো আর যায়নি, এটাই সব থেকে বড় কথা। এই জন্য কাজ করতে করতে না, বিশেষ করে রান্না করতে করতে অন্যদিকে আমি কখনোই মনোযোগ দিই না। কারণ একটা জিনিস খেয়াল করবেন, যে রান্নায় যতটা মনোযোগ বা ভালোবাসা দিয়ে রান্না করা হয় সেই রান্নার স্বাদ ততটাই বাড়ে। ওই পেঁয়াজ ভাজা তেলেই কিন্তু আমি আবার পোলাও চালটা একটু নেড়ে নেব। অনেকে নেড়ে নেয় না, ডাইরেক্ট রান্না করে, কিন্তু আমি কিন্তু একটু ভালোভাবে ভেজে নিই তেলে বা ঘিতে। যদিও আমার বাসায় এখন ঘি বা বাটার কোনোটাই নাই, তাই আমি সয়াবিন এই তেলেই সুন্দরভাবে ভেজে নিলাম। হালকা লালচে লালচে ভাব, মানে দেখলে বোঝা যায় যে একটু তেলে নেড়ে নেওয়া। এমনভাবে রান্না করলে হয় কি একটু বেশি ঝরঝরা হয়, এমনিভাবে রান্না করলে ঝরঝরা হয়, কিন্তু আপনি একদিন ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা পোলাও ঝরঝরা হয়ে গেছে। তারপরে রাইস কুকারের হাঁড়িতে আজকে আর দিব না, কারণ আজকে 1 কেজি চালের পোলাও আমি রান্না করব, সেই জন্য ভাবেন না আবার 2-3 জন মানুষ সেখানে 1 কেজি চাল এর পোলাও কেন রান্না করবে। আসলে একটা চাচার দাওয়াত ছিল, সেই চাচাকে দিব, তিনি আসবেন না, তার ওখানে বাটিতে করে বা প্লেটে করে খাবারটা দিয়ে আসবো। আজ কাউকে দিতে হলে অবশ্যই বেশি পরিমাণে দিই আমি, সেই জন্যই আর কি বেশি করে রান্না করা। যাই হোক, আমি কিন্তু পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, আর আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম। অনেকেই কিন্তু সিম্পলভাবে রান্না করে, সেটা তাদের পার্সোনাল বিষয়, কিন্তু আমার কাছে না এভাবে রান্না করতে একটু বেশিই ভালো লাগে। যে কারণে আমি সবসময় পোলাও তো অত বেশি রান্না করি না, কিন্তু যখন রান্না করি মন দিয়ে একটু ভালোভাবেই রান্না করার চেষ্টা করি। আর এতে কিন্তু আপনাদের ভাইয়া অনেক অনেক খুশি আমার হাতের পোলাও খেতে, কারণ যেমনটা ঝরঝরা হয় তেমনটাই কিন্তু সুস্বাদু হয়। অনেকে পোলাও রান্না করে লবণও দেয় না, এটা কিন্তু বাস্তবতা। কারণ এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের ধরন এক এক রকম, সেটা নিয়ে কোনো আপত্তি বা বিপত্তির কোনো দরকার নাই। কিন্তু আমি দিই, লবণও দিই, সেজন্য। যাক, চালটাকে আমি কিন্তু আগেই ভেজে নিয়েছি, দেখিয়ে দিয়েছিলাম। আর এই যে খাঁটি গরুর দুধের সাথে অর্ধেক দুধ আর অর্ধেক কিন্তু পানি। এখানে যেহেতু 4 কাপ চাল, সেখানে আমি 7 কাপ পানি দিয়েছি।
কারণ এই পোলাও চালে 1 কাপ চাল আর 1.5 কাপ পানি দিতে হয়, তাহলে ঠিকঠাক ঝরঝরে হয়। কিন্তু আমি এইখানে হচ্ছে একটু কম দিছিলাম, কারণ একটু বেশি চাল সে কারণে। আর আগের দিনের রান্না করা গরুর মাংস ছিল, এই যে সেটা গরম করতে দিয়ে দিয়েছি। আর পোলাও রান্না হতে তো বেশি সময় লাগে না, যেহেতু টকবগে গরম পানি দিয়েছি দুধের সাথে মিশিয়ে, সেহেতু এই দেখুন কতটা মানে দেখলেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে। কিন্তু আমার তো আর কেউ ভিডিও করে দেয় না, আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে এই যে হচ্ছে নাড়ানাড়ি করি, যে কারণেই হচ্ছে কষ্ট করে আর মানে খুন্তি দিয়ে বা চামচ দিয়ে ওঠানোর স্কোপটা আমি পাইনি। আর আমার হাতে সেরকম স্কোপও ছিল না, যে কারণে ওই ক্লিপটা নেওয়া হয়নি। কিন্তু বিশ্বাস করেন ভাতটা এত বেশি ঝরঝরা, মানে একটার সাথে মনে হচ্ছিল একটা লাগবে না, আর খাওয়ার সময় তো বোঝাই যাচ্ছিল এতটাই মজাদার হয়েছিল। এইখানে এই যে গরুর মাংস অলরেডি গরম হয়ে গেছে, আর সাথে আপনাদের ভাইয়া একটু আলু ভাজি খেতে চেয়েছিল, তাই আমি কড়াইতে আলাদাভাবে আলু ভাজি করে নিয়েছিলাম। আসলে আমরা বউরা কত কিছুই না করি, স্বামীর কতই না আবদার মেটাই, তাও বাস্তবতা কি জানেন, মানে 100 ভাগের মধ্যে 95 ভাগই স্বামী কিন্তু সেটা বোঝে না, মূল্য দেয় না, 5% হয়তো দেয়। এটাই বাস্তবতা, এটাই মেয়েদের জীবন। যাই হোক, আমার পোলাও রান্নাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।